হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আমরা আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। তো দেখতেই পারছেন সকাল সকাল দুই বন্ধু বের হয়ে পড়েছি কুষ্টিয়ায় যাওয়ার উদ্দেশ্যে। আজকে কুষ্টিয়ার কিছু সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে ঘুরে দেখাবো, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। তো বাসায় থেকে বের হওয়ার সময় ভিডিও নিতে পারি নাই, যেহেতু আমরা অনেক সকালে বের হয়েছিলাম, তখন কুয়াশা ছিল আর একটু ঠান্ডা পড়ছিল। তো দেখতেই পারছেন আমরা কুষ্টিয়ায় অলমোস্ট ঢুকে পড়েছি। আমরা এখন মঙ্গলবাড়ির কাছে আছি। আপনারা দেখতেই পারছেন রাস্তাটি অনেক সুন্দর। আমাদের কুষ্টিয়া এখন সুন্দর রাস্তায় রূপান্তরিত, ভালো লাগে কুষ্টিয়ায় যেতে এই জন্যই। তো দেখতেই পারছেন আমরা চলে আসলাম দেখতে দেখতে পুলিশ লাইনের কাছে। তো আজকে কুষ্টিয়ায় আর কি আসার উদ্দেশ্য, আমার বন্ধুর ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা আজকে ছিল, এক্সাম, সে এক্সাম দিতে আসছিল আর সাথে আমিও আসছিলাম, আমাকেও নিয়ে আসছিল। আমার লাইসেন্স করা হয়ে গেছে, তো বলল তোর তো করা হয়ে গেছে, তো চ তার পরেও আমার সাথে দুই বন্ধু মিলে একটু ঘুরে আসাও হবে। তো দেখতেই পারছেন এটা কুষ্টিয়া পুলিশ সুপারের কার্যালয়। তো দেখতেই পারছেন আমরা প্রায় মরজমপুর গেটে চলে এসেছি। এখান থেকে আর কি আমরা আগে আমাদের কাজ সারবো, কাজ সারার পর আপনাদেরকে আবার কিছু সুন্দর জায়গা ঘুরে দেখাবো। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে জায়গাগুলো। যেহেতু অনেক সকালবেলা আসছি, দেখছেন মরজমপুর পুরাই ফাঁকা মনে হচ্ছে, দেখতেই পারছেন। আমরা এখন মরজমপুরে চলে এসেছি। আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। দেখতেই পারছেন আমরা চলে এসেছি প্রায়। এখান থেকে আমরা এখন যাব ডিসি কোর্টে, গিয়ে ওখানে কিছু কাজ আছে, কাজগুলো সেরে আমরা একটু ঘুরবো আর আপনাদেরকেও কিছু জিনিস দেখাবো। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
দেখতে পাচ্ছেন আমরা আমাদের কুষ্টিয়া শহর, এদিকে অনেক গাছপালা লাগাইছে, যার কারণে খুবই সুন্দর লাগছে। আর আমার একটু গাছ গোছালি বেশি পছন্দ। দেখছেন আমরা চলে এসেছি ডিসি কোর্টে। এখানে আর কি আমাদের কাজ, কাজটি সেরে আমরা এখন আমরা দেখতেই পারছেন আমরা এখন দিশা টাওয়ারের লিফটে আছি। চলুন টপ ফ্লোরে যাওয়া যাক। এই যে আমরা চলে আসলাম জেন্টস গার্ডেনে। এখানে অনেক সুন্দর একটি পরিবেশ, এখান থেকে পুরো শহরটাই দেখা যায়। তো আমরা এসে অনেক আনন্দিত এই জায়গাটা পার্সোনালি দিক থেকে মানে অনেক অনেক পছন্দ। কুষ্টিয়ার ভেতরে টপ আমার কাছে মনে হচ্ছে এটি। এখানে এসে যে আনন্দটা পেয়েছে আর কোনো রেস্টুরেন্টে এরকম আনন্দ পায় নাই। আর দেখতেই পারছেন, তো আমরা ওখান থেকে দিশা টাওয়ারের জেন্টস গার্ডেন রেস্টুরেন্ট থেকে ঘুরে আর দিশা টাওয়ারের কিছু হোটেলের রুম ভিজিট করে চলে আসলাম পৌরসভায়। আমাদের কুষ্টিয়া পৌরসভাও অনেক সুন্দর গুছালো একটি পরিবেশ। পরিবেশটা আমার খুব ভাল লাগে, মুগ্ধ করে আমাকে। তো দেখতেই পারছেন আমাদের পৌরসভা। এখন আপনাদের আরেকটু আমরা ঘুরে দেখাবো আপনাদেরকে। এখন আমরা নিয়ে যেতে যাচ্ছি হরিপুর ব্রিজের দিকে, সেই পর্যন্ত সাথেই থাকুন। তো দেখতেই পারছেন আমরা ব্রিজে মাত্রই উঠলাম। এটি হরিপুর ব্রিজ, ব্রিজটি অত্যন্ত সুন্দর, দেখতেই পারছেন। সামনে গেলে পুরোটা দেখতে পারবেন। ব্রিজটি অনেক বড় আর অনেক সুন্দর। আপনারা যারা চিনেন ব্রিজটি কার কাছে কেমন লাগে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের অনেক সুন্দর লাগে কুষ্টিয়ায় আসলে, যেইখানে না গিয়ে আর বাসায় আসি না, এরকম একটা প্লেস অনেক সুন্দর। সময় স্বল্পতার কারণে বেশিক্ষণ থাকতে পারি নাই, জাস্ট একটা ভিডিও করে চলে এসেছি। তো আমি আবারও যেতে চাই সেখানে, এবার গিয়ে শুধু একটা ব্লগ করব হরিপুরকে নিয়েই, ইচ্ছা আছে আমার, আমি খুব শীঘ্রই যাব। সেই পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। তো আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমাদেরকে জানাবেন। সবসময় আপনারা আমাদের পাশে থাকবেন আর আমাদেরকে একটু বেশি বেশি কমেন্ট করে একটু উৎসাহ দিবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। সকলকে ধন্যবাদ, আপনারাও ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।